অনেক মেয়েদের পলিসিস্টিক ওভারি সিনড্রোম বা পিসিওএস এর সমস্যা আছে, তো ওনারা জানতে চায় তাদের ভবিষ্যতে বাচ্চা নেওয়ার ক্ষেত্রে কোনো সমস্যা হবে কিনা। আর যেহেতু পলিসিস্টিক ওভারি সিনড্রোম একটা জীবন ব্যবস্থাপনার সাথে জড়িত, সে যদি একটা স্বাস্থ্যসম্মত জীবন ব্যবস্থাপনা মেনে চলে, অর্থাৎ হেলদি খাবার খায় বা এক্সারসাইজ করে এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করেন, সেই ক্ষেত্রে তেমন কোনো সমস্যা হওয়ার কথা না। যদি তার বাঞ্ছিত ওজন না থাকে, তার যতটুকু ওজন থাকা উচিত, তাহলে অবশ্যই তাকে এক্সারসাইজ বা লাইফস্টাইলের মাধ্যমে সেই বাঞ্ছিত ওজনে চলে আসতে হবে। যদি তার সব প্যারামিটার ঠিক থাকে, তার পিরিয়ডটা যদি রেগুলার হয়ে যায়, তার ওয়েট যদি কন্ট্রোলে চলে আসে, সেই ক্ষেত্রে কিন্তু বাচ্চা নেওয়ার ক্ষেত্রে আসলে কোনো সমস্যা হওয়ার কথাই না। আর যারা চিকিৎসাধীন থাকেন না বা মেনে চলেন না, তাদের ক্ষেত্রে অবশ্যই কিছু সমস্যা হয়, তবে এটারও ভালো চিকিৎসা আছে। আপনি অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন এবং হরমোন বিশেষজ্ঞের পরামর্শ অনুযায়ী আপনি ওষুধ সেবন করবেন বা জীবন ব্যবস্থাপনা মেনে চলবেন, তাতে করে আপনার তেমন একটা সমস্যা হওয়ার কথাই না।